জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি কর্কট রাশির জাতক এবং জাতিকাদের দু হাজার ছাব্বিশ সাল অর্থভাগ্য কেমন থাকবে সেই নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত ছাড়ানো, ঘর বন্ধক, এই সকল কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন। মা তারা অবশ্যই আপনাদের মঙ্গল কামনা করবেন। জয় মা তারা। কর্কট রাশি রাশিচক্রের চতুর্থ ঘর এবং এই রাশির অধিপতি গ্রহ হল চন্দ্রদেব। কর্কট রাশি সাধারণত দেখায় আমার মন এবং মানসিকতা, আমার নিজস্ব ঘর বাড়ি, আমার মা, আমার শরীরের মধ্যে ফুসফুস, আমার মায়ের সাথে কেমন সম্পর্ক, ঠান্ডা লাগার ধাত, মেয়েদের মাসিক রোগ, ব্লাড প্রেশার লো, মানসিক সমস্যা, অ্যাংজাইটি, ডিপ্রেশন, আত্মহত্যা, এগুলো কিন্তু দেখায় এই চতুর্থ ঘর। চতুর্থ ঘর যদি একবার খারাপ বা দুর্বল বা পীড়িত হয়ে যায় তাহলে সেই জাতক বা জাতিকার কিন্তু মানসিক শান্তি ভঙ্গ হয়ে যায় চিরতরে এবং শরীরের মধ্যে বহু রোগ জ্বালা এসে বাসা বাঁধে, মায়ের সাথে সম্পর্ক নষ্ট হয়ে যায়, মায়ের অকাল মৃত্যু হয়ে যায়। চতুর্থ ঘর এতটাই গুরুত্বপূর্ণ। তাই দু হাজার ছাব্বিশ সাল হবে কর্কট রাশির জন্য পরীক্ষা, উন্নতি এবং ধৈর্যের। শুরুতে কিছু বাধা বিপত্তি আসবে, কিন্তু বছরের শেষে সাফল্য আর্থিক দিক থেকে প্রবল আছে। কারণ কর্কট রাশির জাতক এবং জাতিকাদের দু হাজার বাইশ সাল থেকে যে মানসিক সমস্যা, শারীরিক সমস্যা এবং আর্থিক সমস্যা এগুলো কিন্তু চলছিল, এর ফলে বহু সমস্যা কিন্তু হয়েছে, হয়তো এখনও পর্যন্ত হচ্ছে, না হওয়ার কিছু নেই। কিন্তু দু হাজার ছাব্বিশ সাল আঠারো এপ্রিলের পর থেকে অবশ্যই কিন্তু জীবনে পরিবর্তন আসতে চলেছে। সেই নিয়ে আমি এক এক করে মাস অনুযায়ী আলোচনা করছি। প্রথম হচ্ছে জানুয়ারি থেকে মার্চ মাস কি ঘটতে চলেছে।
বছরের শুরুতে ব্যয় বৃদ্ধি হবে, পারিবারিক খরচ হবে, স্বাস্থ্য খাতে খরচ হবে, ভ্রমণ বা অপ্রত্যাশিত ব্যয় হতে পারে। বছরের শুরুতে ব্যবসা বাণিজ্য করার জন্য ঝুঁকি এটা নিতে পারবেন না। বছরের শুরুতে খরচ কেন হবে সেটা বলছি আমি একটু বুঝিয়ে। হয়তো কর্কট রাশির মানুষেরা কী করেছিল, দু হাজার বাইশ সাল থেকে যে ছাব্বিশ সাল পর্যন্ত যে চার বছর দীর্ঘ যে মানসিক যন্ত্রণা, আর্থিক সমস্যা, হয়তো বহু মানুষ হয়তো ব্যবসা বাণিজ্য করেছিল, সে ব্যবসা বাণিজ্য মায়ের ভোগে গেছে, টাকা পয়সা তো নিয়েছিল, লোন হয়ে গেছে, সে লোন কিছুতে শোধ হচ্ছিল না। কিন্তু দু হাজার ছাব্বিশ সাল এই টাকা পয়সাগুলো কিন্তু অবশ্যই আপনাদেরকে শোধ করতে হবে। তার জন্য কিন্তু এই আর্থিক দিকটা জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত চাপে রাখবে। আর এই সময় কিন্তু আপনি যদি কোনো মাথায় আইডিয়া আসছে যে কোনো ব্যবসা বাণিজ্য করব, তাহলে কিন্তু একটু আপনি থেমে যাবেন, ঠিক আছে? এই শুরুর মাসগুলো কিন্তু আপনাকে একটু পার করতে হবে। তারপর হচ্ছে যারা চাকরিজীবী আছেন, কর্কট রাশির কথা বলছি, যারা ততদিন নতুন চাকরি পেয়েছিলেন বা চাকরি আগে করছিলেন, তারা কিন্তু নতুন দায়িত্ব পাবেন, ঠিক আছে? বস এবং মালিকের সাথে আপনাদের একটা সুসম্পর্ক বজায় থাকবে। এতদিন কী হচ্ছিল, মালিকের সাথে সম্পর্ক খারাপ, লেবারের সাথে সম্পর্ক খারাপ, যে জায়গায় আপনি কর্ম করছেন সেই পরিবেশ পরিস্থিতি আপনার বিরুদ্ধে, এই যে সমস্যাগুলো ছিল, এই সমস্যাগুলো কিন্তু মিটবে। আর্থিক দিক থেকে টাকা আসবে, কিন্তু সেই টাকা আপনি সঞ্চয় করতে পারবেন না, দ্রুত বেরিয়ে যাবে এই জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত। তারপর হচ্ছে এপ্রিল থেকে জুন, এটি চলবে ধৈর্যের পরীক্ষা। কর্কট রাশি এমনিতেই অধৈর্য হয়ে যায়, কারণ এতটাই প্রেশার ফেলে শনি চন্দ্রের উপর, মানে মনের উপর, এরা কিন্তু অস্থির হয়ে যায়, ঠিক আছে? তার জন্য এপ্রিল মাস থেকে রাহুর প্রভাব একটু বাড়বে কর্কট রাশির উপর। তার জন্য হতে পারে আপনি হয়তো কোথাও ঘুরতে যেতে মন যাবে, কোথাও হয়তো নতুন পরিকল্পনা আসবে যে আমি এটা কিছু করব। আবার হতে পারে আধ্যাত্মিক টানও আসতে পারে যে চলো মঠ মন্দির একটু ঘুরে আসে, কিছুই ভালো লাগছে না, যদি ঈশ্বরের কাছে যাই একটু কিছু হয়, এরকম কিন্তু পরিকল্পনা মাথার মধ্যে কিন্তু রাহু আনবে ছাব্বিশে, এই এপ্রিল থেকে জুন মাসের মধ্যে। আর্থিক দিক থেকে অপ্রত্যাশিত ব্যয় আবারও শুরু হতে পারে। ভাগ্যের দিক থেকে যদি কাজের অস্থিরতা আসছিল, কিছুতে ভাগ্য সাথ দিচ্ছিল না, যে কাজটা করছি নিরানব্বই শেষ স হচ্ছিল না, এগুলো কিন্তু অস্থিরতা কিন্তু কাটবে, ঠিক আছে? ভাগ্য আপনার ধীরে ধীরে সাথ দেবে।
আপনি যে পরিবেশ বা পরিস্থিতির মধ্যে আছেন, হয়তো প্রচুর শত্রু আপনার, দেখা গেল আপনার পেছনে প্রচুরভাবে লেগে গেল, আপনাকে ওইখান থেকে উচ্ছেদ করার চেষ্টা পর্যন্ত করছে, সেই পরিবেশ হয়তো মুহূর্তের মধ্যে আপনার বিরুদ্ধে চলে যেতে পারে। এই এপ্রিল থেকে জুন মাস সাবধান। তবে এখানে যাদের ধৈর্য আছে, যাদের পরিকল্পনা আছে, যারা সঠিক সিদ্ধান্ত নিতে পারে, তারাই কিন্তু একমাত্র ধীরে ধীরে স্থিতিশীলের দিকে যাবে। বিনিয়োগ এই সময় করা যাবে না, যে কোনো কাজ থেকে ইনভেস্টমেন্ট করবেন না, সাবধান। এই সময় বড় রকম কোনো সিদ্ধান্ত আপনি নিতে যাবেন না, ঠিক আছে। জুলাই থেকে সেপ্টেম্বর মাস, জুলাই থেকে অর্থ প্রবাহে উন্নতি অবশ্যই দেখা যাবে প্রচুর পরিমাণে। নতুন কাজের সুযোগ আসবে, নতুন প্রজেক্ট বা ব্যবসার সফলতা আসছে। ভাগ্য আপনার ধীরে ধীরে খুলতে শুরু করবে। এতদিন ধরে যে ভাগ্য সাথ দিচ্ছিল না, ভাগ্য কিন্তু আপনার সাথ দেবে। বিদেশ যাত্রার যোগ বাড়বে, হয়তো দূর ভ্রমণ থেকে আপনার লাভ হঠাৎ করে হয়ে যেতে পারে। স্বাস্থ্য কিছুটা চাপে রাখবে, বিশেষ করে মানসিক চাপ কিন্তু কর্কট রাশির হয়। চাকরিজীবী যারা আছেন তারা কিন্তু অবশ্যই প্রমোশন পাবে, তাদের মধ্যে পদোন্নতির সম্ভাবনা থাকছে। উদ্যোক্তারা যথা নতুন গ্রাহক বা নতুন উৎস থেকে আপনাদের কিন্তু আয় হবে এই ছাব্বিশ সালে, বিশেষ করে জুলাই থেকে সেপ্টেম্বর মাস। অক্টোবর এবং নভেম্বর বছরের শেষ তিন মাস সবচেয়ে ভালো, অর্থের প্রবাহ বাড়বে, জমি বা সম্পত্তি থেকে লাভ হবে, অবশ্যই হবে। যারা দীর্ঘদিন চেষ্টা করছিলেন তাদের জন্য বড় সুযোগ আসছে এই দু হাজার ছাব্বিশ সাল অক্টোবর এবং নভেম্বর মাসে। বিশেষ করে যাদের ভাগ্য সাথ দিচ্ছিল না, ধীরে ধীরে কিন্তু ভাগ্য অনেকটা অনুকূলে থাকছে। এই সময়টা আপনার উপর একটা আশীর্বাদের সময় ঈশ্বরের থেকে। আধ্যাত্মিক টান আরও বাড়বে। আপনি যদি কোনো মন্দিরে বেড়াতে যান, এটা আপনার সাকসেস হবে। আপনি যদি এই সময় দীক্ষা নিতে চান, দীক্ষা গুরু আপনি খুঁজে পাবেন, গুরু দর্শনের সুযোগ আসছে। যারা ব্যবসা করেন তাদের জন্য বড় রকম একটা ডিল হবে। যারা পার্টনারশিপে ব্যবসা করেন তাদের জন্য অবশ্যই ভালো। বছরের শুরুতে খরচ বাড়ছে কিন্তু সঞ্চয় কম, মধ্যভাগে ব্যালেন্স রাখা প্রয়োজন আছে। বছরের শেষে আয় বাড়বে। পুরনো যদি ঋণ থাকে, কোনো ব্যাংকের ঋণ, কোনো বন্ধু বান্ধবের কাছে ঋণ, সে ঋণ কিন্তু আপনার মিটবে। বড় রকম পরিকল্পনা যদি আপনি করে রেখেছিলেন দু হাজার বাইশ সাল থেকে, কিন্তু চার বছর ধরে আপনি কোনো সেটা বাস্তবায়িত করতে পারছিলেন না, সেটা কিন্তু দু হাজার ছাব্বিশ সালে সেটা কিন্তু আপনি বাস্তবায়িত রূপ দিতে পারবেন।
মোটামুটি দিক থেকে দেখতে গেলে দু হাজার ছাব্বিশ সাল আর্থিক অবস্থার কিন্তু উত্থান পতন থাকলেও বছরের শেষে কিন্তু উন্নতি নিশ্চিত কর্কট রাশির জন্য। সতর্কতা প্রয়োজন আছে কিন্তু কর্কট রাশি, বিশেষ করে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ আপনি করতে যাবেন না, এক নাম্বার। দ্রুত ঋণ আপনি কিছুতে নিতে যাবেন না, এটাও সাবধান থাকবেন। লোভী সিদ্ধান্ত যদি থাকে একটু দূরে থাকবেন, একটু জীবকে কন্ট্রোল করবেন। স্বাস্থ্যের দিকে অবহেলা করবেন না, শরীর স্বাস্থ্য খারাপ হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। বন্ধু বা আত্মীয়দের সাথে কোনো যদি অর্থ সংক্রান্ত বিষয়ে ঝামেলা চলছিল সেগুলো তো মিটিয়ে নেবেন ছাব্বিশে। এই মূলত কর্কট রাশির জন্য অর্থ সংক্রান্ত ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন। মা তারা অবশ্যই আপনাদের মঙ্গল কামনা করবেন। জয় মা তারা।